এরপরে কি লিখেছেন আমার বাবার কাছ থেকে টাকা চুরি করতাম এখন প্রায় এক মাস হয় আমাদের ব্রেকআপ হয়েছে এখন আমি পাঁচ শক্ত নামাজ পড়ি এবং আল্লাহর নিকট তবা করি আমার প্রশ্ন হলো আল্লাহ কি আমাকে মাফ করবেন আর আমি যে আমার বাবার টাকা চুরি করছিলাম তা লজ্জায় আমি আমার বাবাকে বলতে পারছি না এখন আমি কি করব যাই হোক অনেকগুলো অপরাধ এখানে জমে গেছে কিন্তু তারপর সান্ত্বনার বিষয় হলো তিনি আপনার হারাম থেকে তিনি তার হারাম সম্পর্ক থেকে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক সরে এসেছেন আলহামদুলিল্লাহ দেখুন এ বিষয়ে আমরা কথা রিপিট করতে চাই না একটু আগের যে প্রশ্ন ছিল সে প্রশ্ন উত্তর প্রসঙ্গে প্রয়োজনীয় কথা আমরা বলে ফেলেছি শুধু এটুকু বলবো যে ছাত্র জীবনে আমরা অনেকে বিশেষ করে তরুণদের মধ্যে আপনারা বয়সে সবাই তরুণ আমি ছাত্র ভাইদেরকে বলছি আহ ছাত্রী বোনদেরকে বলছি আপনারা বয়সে তরুণ হওয়ার কারণে তরুণদের এই বয়সটাকে আমরা ধরেই নেই এটা পাগলামির বয়স ধরেই নেই এটা হেয়ালি করার বয়স এটা মজমাস্তির বয়স এটা সিরিয়াস কোনো লাইফ না এজন্য আমাদের সমাজে কোনো তরুণ যদি ধর্মকর্ম শুরু করে অন্য মানুষ তো কথা তার বাবা মাই অবাক হয় ব্যাপার কি বয়সে মানে এই বয়সটা তো হলো শয়তানি করা এই বয়সটা তো হলো বাদ্রামি করা মাস্তামি করা গুন্ডামি করা যত রকমের আগাম কুকাম করা এয়ারি বনা করা এই বয়সটাতে আবার ভালো মানুষ কিভাবে হয় আমাদের অবাক লাগে অথচ মোহাম্মদ সাল্লাম সেই মানুষ ছিলেন যার তারুণ্য ছিল সবচেয়ে বেশি পবিত্র তিনি তরুণদেরকে অনেক বেশি ভালোবাসতেন তরুণদেরকে শুধু আলাদা করে অ্যাড্রেস করে বলেছিলেন বারবার ইয়া মাসাব হে যুবক সম্প্রদায় আপনি দেখবেন না আমি এখানে সিনিয়র আমার বাবার বয়সে যারা আছেন আমাদের দুর্গাদের শাসু শ্রদ্ধা রেখে বলছি নবিস্লামের কোন হাদিস আমার জানা নেই স্যার ভালো বলতে পারবেন যদি আমার জানা না থাকে স্যার বলতে পারেন যে সাল্লাম বলেছেন হে বৃদ্ধরা এরকম কোন হাদিস কিন্তু আমার জানা নেই

এটি তোমার চরিত্রকে হেফাজত করতে সাহায্য করবে আমাদের চরিত্রকে সংরক্ষণ করা সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে কিন্তু আমি যে জায়গাটা ছিলাম যে তরুণদের মধ্যে এক ধরনের বদ্ধমূল হয়ে গেছে যে ফেসবুকে পাগলামি করা অফলাইনে হেয়ালেপনা করা বন্ধুদের সাথে খেলতামাশা করা আনন্দ বিনোদনের মধ্যেই পুরো সময়টা কাটিয়ে দেওয়া বোধহয় এটাই তার জন্য সিরিয়াসনেস আসবে এবাদত বন্দিকে আসবে কখন ক্যারিয়ার যখন সমাপ্ত হবে যখন রিটায়ারমেন্টে চলে যাব আমরা তখন এবার সবাই আমাদের গ্যাস হোটেল তালুকে পিছনে সিরিয়াল ধরে হস করার জন্য অথবা তবলিগে অথবা কোন পিল মুড়ি দিয়ে অথবা অন্য কোথাও আর কিছু না হোক মসজিদ থেকে আর যায় না মহাজের সাহেব ধাক্কা বের করার লাগে চাচা বাসা যাবেন না অথচ এই চাচাই তার যৌবনকালে কেউ টেনে থাকে রশিদে মসজিদে আনতে দুর্ভাগ্যজনক বাস্তবতা মুসলমান সমাজে মনে রাখবেন যৌবন বয়সের মুসলমানই আল্লাহর কাছে শ্রেষ্ঠ মুসলমান অতএব আপনার যৌবনকে কোনোভাবে আপনি কালিমা যুক্ত হতে দিতে পারেন না আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এখন কথা হলো ওই যে যৌবনে তরুণে বাবার পকেট থেকে টাকা নিয়ে এসেছেন মিথ্যা কথা বলেছেন হালাল হারাম বাজ বিচার করেন নাই সেই চেতনা ছিল না এখন আল্লাহ তাআলা চেতনা যখন ফিরিয়ে দিয়েছেন আপনাকে সেটা প্রায়শ্চিত্ত করতে হবে বাবার টাকা বাবাকে ফেরত দিবেন ফেরত দিতে লজ্জা হয় স্বীকার করতে লজ্জা হয়

যখন বেজাল লেগে যায় এরপরে মামলা মোকাদ্দমার জন্য দৌড়াদৌড়ি শুরু করে তো ইসলাম অ্যাকাউন্টেবিলিটির ক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে আমাদেরকে করে পরিষ্কার থাকতে বলেছে এখানে কোনো প্রকার ধোঁয়াশা রাখবার কোন সুযোগ নেই বাবার সম্পদ বাবার সন্তান সম্পদ সন্তানের স্বামী সন্তান স্বামী স্ত্রীর সম্পদ স্ত্রী ইসলামের যে অর্থ ব্যবস্থা আছে এত চমৎকার যেখানে স্বামী স্ত্রী একে অন্যের সম্পদে ভাগ বসাবার কোনো অধিকার আজকে আধুনিক বিশ্ব ব্যবস্থায় আজকের এই সভ্যতায় এই সমাজে বেশিরভাগ শিক্ষিত পরিবারে দেখবেন যে স্বামী স্ত্রী উভয় উপার্জন করেন উপার্জন করার পর বাসা ভাড়াটা স্বামী স্ত্রী উভয় শেয়ার করেন অথচ ইসলাম বলেছে একজন নারী স্ত্রী হিসেবে যখন তিনি কারো সংসারে থাকবেন তার সম্পদ লাখ লক্ষ থাকতে পারে কুড়ি থাকতে পারে তিনি একটা টাকাও বাসা ভাড়া শেয়ার করতে বাধ্য নন তো এই জায়গা থেকে আমাদের সবাইকে ইসলামের অর্থনীতির সৌন্দর্যকে উপলব্ধি করতে হবে এবং আমাদের আহ দায়িত্বের জায়গাটাতে ক্লিয়ার থাকতে হবে বাবার সম্পদ বা মায়ের সম্পদ চুরি করবো মিথ্যা বলবো এটা কিন্তু জায়েজ হবে না